সাড়ে আট কোটি পুরুষের দেশে নারী ক্ষমতায় ছিল দীর্ঘদিন। এটাকে সোজা না উল্টা? এত পুরুষের দেশে নারীর ক্ষমতায় উল্টা মানুষ আমরা ক্ষমতায় রেখেছি। আর যারা নারীর ক্ষমতা বলে আমাদেরকে সবক দিত, আমেরিকা একটা আধা পাগলের প্রেসিডেন্ট বানাইছে, তারপরে মহিলারে তারা বানায় নাই। ঠিক কিনা বলেন? উইলিয়াম ট্রাম্প নাকি ডোনাল্ড ট্রাম্প? Donald Trump. ট্রাম্পকে তারা বানাইছে, এটা আধা পাগল আমেরিকানদের দৃষ্টিতে, তারা চায় না এটারে। এরপরও হয়ে গেছে। তার এগেনস্টে যে ছিলেন কমলা হ্যারিস, একজন মহিলা। আমেরিকার দুইশো বছরের ইতিহাসে অনেক মহিলা ক্ষমতার শীর্ষে গেছে, তারা রাষ্ট্রীয় পদ, গুরুত্বপূর্ণ পদ দেয় নাই। কারণ তারা জানে নারীদের ভিতরে আবেগ আছে, উচ্ছ্বাস আছে, তাদের ভিতরে হাইপার টেনশন আছে, তাদের ভিতরে বাড়াবাড়ি ছাড়াছাড়ি আছে। কথা বলে না। সৃষ্টিগতভাবে নারীদের স্থানকে আপনি আলাদা করতে পারবেন? ইন্নাল ইসলাম আলানা আর রেজাল আন নিসা ফি দীনিল্লাহি সাওয়াউন। ইসলাম নারী এবং পুরুষের অধিকার সমান করছে, কিন্তু নারীদের কিছু স্বভাবগত বিষয় আছে। কথা বলেন, আছে না নাই? নারীদের শারীরিক যে স্বভাবগুলি আছে, আপনি এটা পুরুষের কেমনে দিবেন? নারীরা আবেগপ্রবণ হয়, কথা কয় না কা? কি হয়? একবার নারীদেরকে ওই ব্রাহ্মণবাড়িয়ার এক জায়গায় নারী পুলিশ রাত্রি ডিউটি করতেছে, রাত বাজে বারোটা। দুই পুলিশ দেখতেছে একটা চোর যাইতেছে, তো দেখলো যে চোর যখন যাচ্ছে আমরা দুইজন আছি ধরি। তো যখন ধরতে গেছে, চোরও আবার মাশাআল্লাহ শরীরে শক্তি ছিল ভালোই। এইটা যেভাবে করে টানা হেঁচড়া শুরু করছে, দুই মহিলা আর পারে না। এক পুলিশ করছে কি ঝাইরে দিয়ে চলে গেছে। তো দশ হাত সামনে যায় ডাক দিতেছে, হাফসা তুইও চললে? কয় বোন আমি তো কতক্ষণ আগে ছাইরে দিছি, এটাই তো ছাড়ে না। বুঝেন না কথা? হে ডিউটি নিচে জাতির সম্পদ রক্ষা করতো, হে নিজেই বিপদে পড়ে গেছে। তো নারী তো তার শারীরিক বৈশিষ্ট্যকে তুমি অস্বীকার করবা কিভাবে? অধিকার সমান, অধিকার শুধু সমান না, ইসলাম নারীর অধিকার দিয়েছে অগ্রাধিকার। সুবহানাল্লাহ বলবেন না? সমান না অগ্রাধিকার? সমান বললে বেশি হয় না অগ্রাধিকার বললে বেশি হয়? অগ্রাধিকার বললে বেশি হয়, সমান না। আল্লাহর আইনে কারোর যদি একটা ছেলে জন্ম নেয়, এই ছেলেটা বাপের সম্পত্তিতে লালন পালনের অধিকার ততক্ষণ যতক্ষণ সে বালেগ হয়ে না যায়। বালেগ ছেলের পিছনে খরচ করা পিতার দায়িত্ব নয়, পিতার দয়া। কিন্তু একটা মেয়ে যদি জন্ম নেয়, এ মেয়ে বালেগ নাবালিকার প্রশ্ন নাই, এই মেয়ের বিয়ের আগ পর্যন্ত তার সমস্ত খরচ চালাবে তার বাবা, বিয়ের পরে মৃত্যু পর্যন্ত তার সমস্ত খরচ চালাবে তার স্বামী। বিয়ের আগেও ইসলাম নারীর পার্সোনাল খরচের খাত রাখে নাই, বিয়ের পরেও তার পার্সোনাল খরচের খাত রাখে নাই, তারপরেও বাবার সম্পত্তিতে তার এক ভাগ দেওয়া হয়েছে।
কিন্তু ছেলে বালেগ হলে তার নিজের খরচ, বিয়ে করলে বোর খরচ, সন্তান হলে সন্তানের খরচ। একটা ছেলের খরচের খাত হলো তিনটা, নিজের, স্ত্রী, সন্তানের। তারে দিছে ইসলাম দুই ভাগ, যার খরচের খাতই নাই তারে দিছে এক ভাগ। ছেলেটা দুই ভাগ পায় জিতে নাই, মেয়েটা এক ভাগ পায় জিতছে। কথা বলে না। ইসলাম কি সমান দিছে না অগ্রাধিকার দিছে? অগ্রাধিকার দিয়েছে। ওরা জানে না, বুঝে না মূর্খরা, এই জন্য তসলিমা নাসরিনদের ভাষায় কথা বলে। প্রিয় সুদীপ, তো ওরা নারীর ক্ষমতায় অনসায় আমেরিকানরা, কিন্তু তারা রসুল্লার হাদিস মানে, জাতে মাতাল হইলেও তাহলে ঠিক। আল্লাহ রসুল বলছে লাইকে ফ্লাহ কাউমুন ইজামরা ইমরাতুন, ওই জাতি কোনোদিন সফল হবে না যাদের নেতৃত্বে নারী থাকে। কথা বলেন ঠিক কি না? সফল হবে না। এই হাদিস তারা আমল করেছে দুইশো বছর। আমেরিকা এমনিতেই বিশ্ব নিয়ন্ত্রণ করে না, পৃথিবীর সবচেয়ে বড় অর্থনৈতিক অবস্থা তারা চালায় না, বড় বড় অস্ত্রের অধিকারী তারা এমনিতেই হয় না, মাথায় গিলু আছে। তারা জানে যে পুরুষেরই হলো এই কাজ, যারে যেই কাজের জন্য সাজে তারে সেখানেই রাখা। কথা বুঝতেছেন কি না? নারী ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, চিকিৎসক হবে, শিক্ষিকা হবে, দায়িত্ব পালন করবে, তবে তার একটা স্বভাবগত স্থান আলাদা, পুরুষের স্বভাবগত স্থান। আচ্ছা, আপনাদের যাদের ছেলে জন্ম নয়, এই ছেলেদেরকে জন্মের পরে ফুতুল দিলে খুশি হয় না সাইকেল দিলে খুশি হয়? সাইকেল কি ঘরে চালায় না বাহিরে চালায়? আর মেয়ে জন্ম নিলে সাইকেল দিলে খুশি হয় না ফুতুল দিলে খুশি হয়? ফুতুল হলো ঘরমুখী জিনিস, সাইকেল হলো বাহিরমুখী জিনিস। তার মানে ছেলেটা জন্মগতভাবে গরম বাহিরমুখী জিনিস চায়, মেয়েটা জন্মগতভাবে ঘরমুখী জিনিস চায়।